ঠান্ডার দিনে তোমরা কেমন আছো সবাই বলো, ঠান্ডা কেমন বলো। তারপর তোমার ফোন আসলো, প্রিয়া। হ্যালো, হ্যাঁ মা মোবাইল নিয়ে যায় নাই, ভুলে রেখে গেছে। তোমাদের এদিকে না গেল, তোমাদের বাড়িতেই না যাওয়ার কথা। ও না, নিয়ে গেছে তো, সবজি তো। ঠিক আছে, রাখলাম তাহলে। না না, তোমাদের দিয়ে গেছে, ব্যাগ নিয়ে গেছে, আমি জানি না, আমি বাড়িতে। ঠিক আছে, তোমাদের বাড়ি গেছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, অনেকক্ষণ হয়ে গেলে কিন্তু, জানি না এই টাইমে কতজন লাইভে জয়েন হবে, তো একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজন জয়েন করলে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। বাবাই মোবাইলটা নেয় না। ঠান্ডা কেমন বলো? প্রচুর ঠান্ডা কিন্তু না। আজকে একটু অন্য সময় লাইভে আসলাম। জুতো পরো, চলো বের করতে যাবো। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দরজাটা কেন বন্ধ করে বাবা? চলো আমরা সবাই একটু বাইরে ঘুরে আসি। দেখো ঠান্ডা একদম, সেই সেই প্রচুর ঠান্ডা। আসো বাবা, জুতো পরে নি, জুতো। জয়েন করো সবাই লাইভটাতে। তোমাকে দরজা তালা দিতে হবে না। চারজন দেখছো এই মুহূর্তে লাইভটা।
না
আসো, ওই যে জুতো পরে যে বেরো করতে যাবো ওখানে, ওই যে ওইখানে যাবো আমরা।
টা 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 টা
হ্যাঁ এই যে জুতো, ও এই জুতোটা না তো, বাইরে যাও, বাইরের জুতো পরতে হবে, এটা তো ঘরের জুতো। থাক, আমি যে ওই জুতোটা পরিয়ে দিই। হ্যাঁ সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কমেন্ট করো, গল্প করছি, কোথা থেকে দেখছো সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজন দেখছো, কোথা থেকে দেখছো? কালকে আমি রাত্রে লাইভে আসিনি, ভালো লাগেনি, ইচ্ছে হয়নি। কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো লাইভটা। চারজন দেখছো।
কেমন আছো সবাই বলো? ঠান্ডায় কে কে স্নান করেছো বলো? চলো ঘুরে আসি, দেখাচ্ছি আমি তোমাদের। চলো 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 চলো, আমরা সবাই ঘুরতে যাব। চলো, এরকম করে না, হাত খাবে না কিন্তু। বাবা বাবা নামো, এরম পড়ে যাবে তো। পাঁচজন দেখছো, বলো ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা একদম। তোমাদেরকে দেখাই না ঘুরে ঘুরে। আটজন দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। যাবো বাইরে না। আটজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই কেমন আছো বলো? চারজন দেখছো লাইভটা। চলো এই এখন কোন দিকটা আসলাম, বারো জন দেখছো। আমি এই জায়গাটাতেই প্রতিদিন শর্ট ভিডিও বানাই, আমার এই জায়গাটাই ভালো লাগে। আর ওই গেটের সামনটাতে বানাই। সবাই একটু প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। বারো জন দেখছো এই মুহূর্তে। ওই যে দেখো, এ মা পড়ে গেল রে। না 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 বাবা বাবা, পড়ে না, পড়ে পড়ে গেল কেন? ইস, পড়ে গেছে, ব্যথা লাগলো না? না বাবা, না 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 না, এই যে এই এই না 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 বাবা, এই যে কোলে নিচে, কোলে কোলে পড়ে গেল না, ব্যথা লাগছে। না এই পড়ে গেল রে, ব্যথা লাগলো না। সবাইকে হাই করে দাও, কান্না করে না বাবা। সাফি, ওহো না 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 বাবা, না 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 না, কান্না করে না, কান্না করে না, না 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 না। ওহো হো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ চলো আবার খেলি আমরা। ওই যে ফুল তুললো তো, ফুল আছে, কে করলো কমেন্টে?
সাফি মারিয়াম কিং, ধন্যবাদ কমেন্ট করার জন্য। এই যে এই ফুলটা উঠাও তো বাবা, এই ফুলটাকে উঠাও, এই এই ফুলটাকে উঠাও তো, এই ফুলটাকে উঠাও, হ্যাঁ এটা না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর হচ্ছে আমি এখানেও বানাই শর্ট ভিডিও, এই এটা আমার জায়গা শর্ট ভিডিও বানানোর। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও আমার বড় ভিডিও দেখে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দশজন আসো, আমি এই টাইমে আসি না, হয়তো বা আরও ফার্স্ট জানুয়ারির দিন আমি আসছিলাম এই টাইমে, তবুও মনে হয় দেড়টা হবে। এই টাইমটাতে আমি খুব কমই আসি। খায় না বাবা, খাওয়া যায় না, ফুল কি খাওয়া যায়? দশজন দেখছো লাইভটা। এই যে আমি দেখো, এটা হচ্ছে মন্দির, আর এই যে নিচেরটা হচ্ছে আমাদের ঘর। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। খাবে না বাবা, খাওয়া যায় না, ফুল খাওয়া যায় না। বারো জন দেখছো, খায় না বাবা, ছি, ফুল খাওয়া যায় না। আসো আসো, আবার আবার বেরো করতে যাই। হ্যাঁ, বারো জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। কেমন আছো তোমরা? আমার লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। পড়ে যাবা, পড়ে যাবা। কোনটা দিব? এটা দিব, গাড়িটা দিব আবার। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ঠান্ডা ঠান্ডা, একদম ঠান্ডা, অবস্থা খারাপ। নজন দেখছো এই মুহূর্তে লাইভটা, চোদ্দ জন। কোথা থেকে দেখছো একটু কমেন্টে সবাই বলো। চলো ওই পাশে যাই, আসো বাবা, এদিকে আসো। চোদ্দ জন দেখছো। আজকে তাহলে রাত্রে লাইভ করবো না, এখন করে নিলাম তো, কালকে করিনি, আজকে করলাম আবার। তো সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। আর আমার লাইভে যারা নতুন সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমাদের যদি চ্যানেল থাকে আমার বড় ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। বারো জন দেখছো এই মুহূর্তে লাইভটা।
প্রচুর ঠান্ডা, একদম ঠান্ডা, অবস্থা খারাপ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আসো বাবা, আমি এইদিকে। কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আবার কান্নাকাটি করে না। পনেরো জন দেখছো। কি হলো? পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, আমি আসি। পড়ে গেলে কিন্তু আবার ব্যথা লাগবে। হ্যাঁ, একবার পড়লি না? আসো আসো, একবার ঘর একবার বাইরে একবার ঘর, এগুলো করতে করতে যাবে। এই যে এইখান থেকেই পড়লো একটু আগে, তারপরে আবার যায় রে। না আসো আমরা ঘরে যাই। তেরো জন দেখছো, ঘরেই চলে আসলাম আবার। হ্যাঁ কি করবো কি রে, বুঝতেও পারি না কিছু না। বারো জন দেখছো। হ্যাঁ কি করবো কি বলো, আসলে সবাইকে হাই করে দাও তো, বলো হাই করো, হাই করে দাও, হাই করে দাও। এই তো হাই করছে। কেমন আছো সবাই বলো? ইমনকে বলো তো, ইমনকে ইমনকে বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। ও খামচি দেয় না। তেরো জন দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের চ্যানেল থাকলে সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করে দিও। আমিও আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ও হো খামচি দেয় কেন? ছি
আটা আটা
বলো তো মামা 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 মামা, চুল বেরোবে, চুল চুল টান লাগছে। ওই যে দেখো সবাই ওই যে দেখছে, কিন্তু সবাই বকা দেবে তোমাকে, বলবো কি দুষ্টু। এই যে বারো জন দেখছো, তোর মুখটাকে তুলে দিই। হ্যাঁ এই যে এবার মুখটা দেখা যায়।
আটা আটা আটা
কোনটা বল, হাই করে দাও। কি ঠান্ডা বলো, ঠান্ডা কেমন সবাইকে বলো তো, ঠান্ডা কেমন? ও পাঁচজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানো। ছিঁড়ে যাবে কানের আমার, ও ছিঁড়েই যাবে কানটা।
আ আ
বলো সবাইকে, বলো হাই করে দাও। সবাই লাইভে একটু জয়েন করো প্লিজ। কোথা থেকে দেখছো কমেন্টে জানা। সাতজন দেখছো এই মুহূর্তে লাইভটা। পড়ে যাবা ওদিকে যেতে যেতে। সাতজন দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানো। আমি গেলাম, ঘুরতে গেলাম। ওদিকে ভয় পাখি আছে বাবা, ভয় পাখি ধরবে, ধর। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমার আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ছজন দেখছি এই মুহূর্তে লাইভটা, পড়ে যাবে। আমার ছেলের জন্য আলু ভাজতে হবে। হুম, আমি আলু ভাজাটা বসিয়ে দিই। তিনজন দেখছো, পড়ে যাবে কিন্তু ওগুলো সব। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। দেখো আমি আলু ভাজা করি, লাইভ করে আলু ভাজা করছি। হুম, কিছুই দেখা যাবে না দিক থেকে না। এটাকে এই পাশে নিয়ে আসি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। চারজন। আজকে নিরামিষ, ওর জন্যই মুগ ডাল করলাম। ডালের সাথে সব সবজি দিয়ে দিলাম। তো একটু আলু না ভাজলে ভালো লাগবে না, তাই আলুটাকেও ভাজছি আর কি। একটা ভাজা ভাজি বা একটু ঝোল তরকারি না হলে ভালো লাগে খেতে। ওদিকে আলুটা এই পড়বি কিন্তু, কতবার যে পড়লি রে ছেলে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। পাঁচজন দেখছো এই মুহূর্তে লাইভটা। কোনটা কোনটা তা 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 বললে বলে পড়ে যাবা। তিনজন দেখছো।
কি করো বাবা, পড়ে যাবে কিন্তু সব। এই যে আমি বসিয়ে দিলাম, দেখো আবার ফোন বাজে রে ওটা। এই মানে পড়ে যাবা, তোমার ফোন না ওটা, দাদার ফোন। হ্যালো, আয় সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কড়াই গরম হয়ে গেছে, আবার ফোন বাজে। দেখো কাট, কি হলো, কাটে গেল ফোন। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখে দিলাম। কি করলি? হ্যাঁ, আমার জুতো কোথায় বাবা? ফালাই দিলি নাকি জুতোগুলো? সব জুতো হয় না বাইরে রেখে দিচ্ছে। কমেন্ট করো তো, গল্প করা যায় না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা করে শেষ না। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা। ফেলবি না কিন্তু জুতো, আসো পড়ে যাবা। একবার সকালবেলা পড়লাম না, ব্যথা করলাম না, ব্যথা লাগলো না, ব্যথা।
তোমার জন্য রান্না বসিয়েছি, রান্না। এটা কে দিয়েছে? এটা এটা কে দিয়েছে? কাকা। কাকা দিয়েছে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আজকে এই টাইমে লাইভে মনে হচ্ছে কমেন্ট একদমই কম না। সবাই একটু প্লিজ লাইভে জয়েন করো। এটা খায় না বাবা, ছি। একজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। পড়ে যাবি, পড়ে যাবি আবার।
টাটা। আসবি না, পড়ে যাবি, ব্যথা পাবি। টাটা।
একজন দেখছো, আমার লাইভে নতুন হয়ে থাকলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এদিকে আসবে না, হ্যাঁ ওখানে খেলো, ওখানে পড়ে যাবো, ব্যথা পাবো, ব্যথা মাথায়।
আর কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, ভালো লাগবে, কমেন্ট করলে ভালো লাগে।
কোথায় ব্যথা পেয়েছে? মার জন্য রে মার মার দিয়ে
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমাদের যদি চ্যানেল থাকে তো সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, কমেন্ট করলে ভালো লাগে কিন্তু, গল্প করার উৎসাহ বাড়ে। কমেন্ট না করলে কি করে গল্প করবো? উমা পাল ওই কোথা থেকে বলছো, লাইভটা কোথা থেকে দেখছো?
ঘরে যাও, ঠান্ডা লাগছে।
ধন্যবাদ কমেন্ট করার জন্য। ঘরে আসো বাবা। কোথা থেকে দেখছো লাইভটা একটু উমা পাল কমেন্ট করেছো, বলো কেমন আছো, ঠান্ডা কেমন বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। তিনজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কেমন আছো সবাই বলো। কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে। না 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 না, হুম মোবাইল পড়ে যাবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। পড়ে যাবা। একজন দেখছো লাইভটা। এই না, তুমি ফোন করো এটা দিয়ে, হ্যালো করো, বলো হ্যালো। এই যে তোমার ফোন, পড়ে যাবা, ব্যথা লাগবে কিন্তু। এই যে তোমার ফোন, এটা কোনটা দিব? ও যেটা রাম মন্দির, এই যে দেখো না, এইটাই তো ঠাকুর নম করো, ঠাকুর নম করতে হয়। যাই দেখি আলু বাজারের পরিস্থিতিকে। হ্যাঁ দাঁড়া, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে এই পুড়ে যাবে না তো, এক্ষুনি পুড়ে যাবে। একটু কমাই না, এরকম করবে না। একজন দেখছো, কোনটা না, ওটা দাদার ফোন, ওটা দেওয়া যাবে না বাবা। হুম, ফোন কেন করলো আবার প্রিয়া? এই যে দেখি ফোন কেন করলো। ও টিঙ্কুর মোবাইল থেকে। পড়াশোনা করবা? ঠিক আছে করো। হ্যাঁ করো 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 করো। কোনটা কোনটা?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
কে টিঙ্কুয়া কি?
হ্যাঁ কে?
আমি রুমা, ফোন করছিলা?
হ্যাঁ হ্যাঁ
মা গেছে না তোমাদের ওদিকে?
না আইতে বসে তো কখন
ও আচ্ছা,
শোনো না। হ্যালো, কি আরে ফোন করে কবা কি মাসিরে ফোন করছিলাম, মাসি ফোন কি বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, বাড়িতে ফোন।
মাসি বাড়িতে নাই?
না না, আসে নাই।
আচ্ছা শুনো না, পিয়ারে ফোন করে কবা কি পিয়া আমাদের বাড়িতে আইতে পারো মা বলছে, বুঝছো?
হ্যাঁ আচ্ছা,
কত কে রাজু রাজু রস করতেছে আমার ঘরে কারেন্ট দিয়ে, বুঝছো?
কেন? হ্যাঁ,
ঘরে আমার ঘরে কারেন্ট দিয়ে রাজু রস করতেছে রস।
ও
পরে আমি যতক্ষণ ছিলাম দিচ্ছি, আমি ঘরে তালা দিয়ে দিচ্ছি, বুঝছো?
হ্যাঁ
আর থাকলে তো কারেন্ট নিতে লাগবে, পর বাড়িতে এমনি খাইতে হবে। পর আমি করছি কি মালামাসি করে যাইতে হবে, আমি বাড়িতে ভাতও রাঁধছি, বুঝছো?
হ্যাঁ,
খাইতেও পারি নাই, আইসে।
ও আচ্ছা
তাই পিয়ারে ফোন করে কবা কি পিয়া তুমি আমাদের বাড়িতে আসো,
আচ্ছা আচ্ছা, ঠিক
আমি ঘরে তালা দিয়ে চাবি নিয়ে গেছি, এই কথা কবা।
ঠিক আছে।
কেন থাকলে পরে কবি কি যে তো শুনছো কারেন্ট নিয়ে আরো রস পাখি আমি তো দিব না, একবার দিচ্ছি আধা ঘন্টা ধরে কাজ আমি যতক্ষণ ঘরে ছিলাম শান্ত কি দিচ্ছি তারপর পরে আমি তালা দিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
ভাত করে খাই, পরে কারেন্ট নিয়ে এসে খাইলে পাই।
আচ্ছা, কি করব? তো বন্ধুরা লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো লাইভে আমি, সবাই জয়েন করো। আমার লাইভে নতুন জয়েন হয়ে থাকলে সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, আজ এই পর্যন্তই।